গরমের ওই তপ্ত দুপুরে যখন শরীরটা থাকে ক্লান্ত, ছোট্ট দু চোখ করে সে বলে, মা একটু ঠান্ডা দাও না। তখন বোঝা যায় গরম কিন্তু শুরু হয়ে গেছে। আর ওই সময় একটা ঠান্ডা মিল্কশেক হতে পারে তোমার ছোট্ট সোনাটার জন্য একটা বড় ব্যাপার। ঠিক বললাম তো? একটু ঠান্ডা ভালোবাসা আর এক গ্লাস ভালো থাকার গল্প নিয়ে আমি মন, আর আজকে আমরা গল্প করব আমার আর মাম্মামের মিল্কশেকের। এই মিল্কশেকটা শুধু একটা রেসিপি নয়, এটা তোমার বাচ্চার জন্য তোমার আদরের, তোমার ভালোবাসার আর তোমার চিন্তার প্রকাশ। আসলে ছোট্ট মানুষের না শরীরটা খুব সেন্সিটিভ হয়, তাই যেটা খেতে বেশি মজা সেটা যদি হেলদিও করা যায় তা কিন্তু আরও বেশি পারফেক্ট হয়ে যাবে। গরমের মধ্যে যে জিনিসগুলো জলের মতো শরীরকে ঠান্ডা রাখতে পারে, সেটা যদি কেউ স্নেহের হাত দিয়ে মিল্কশেকে পরিণত করে দেয়, তার নাম হলো মা। তুমি জানো যে প্রতিদিন একটু দুধ, একটু মিশ্রি আর ছোট্ট সোনার পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে যে তুমি মিল্কশেকটা বানাচ্ছ, সেটা তোমার বাচ্চার ইমিউনিটিকে ভালো করছে। সে আবার খেলে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে হাসি খুশি মুখ নিয়ে। আর তোমার মনে একটাই শান্তি যে হ্যাঁ, আমার ছোট্ট সোনাটা ভালো আছে। তুমি যেই রান্নাটাই করো সেটা তোমার হাতের রান্না নয় শুধু, সেটা তোমার ছোট্ট পৃথিবীর ভালো থাকার, ভালো থেকে যাওয়ার গল্প। এই গরমে তোমার বাচ্চার ভালো থাকার ছায়াসঙ্গী হোক এক গ্লাস হেলদি মিল্কশেক। আরও এমন স্নেহের গল্প পেতে চাইলে Lovonio চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু।